আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে অরিজিনাল পাকিস্তান রাজকীয় ড্রেসের কালেকশন নিয়ে আসি। ড্রেসের ডিজাইনগুলো আগে দেখুন। আজকে যে ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসি এগুলো সম্পূর্ণ হচ্ছে খামদানি কাজ করা, স্টোনের কাজ করা, রিয়েল পার্লের কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর সুন্দর পাঁচটা কালারের মধ্যে আজকে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা যদি আপনারা মিস করেন 2025 সালের সবচেয়ে বড় ভুলটাই কিন্তু আপনারা করবেন। দেখুন এই পাঁচটা কালারের ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকে যে ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসছে এটা হচ্ছে নুরসের আর্মিলিয়া লাক্সারি শিপন কালেকশন, 2025 সালের সেরা ড্রেস। তো ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখাই দিব। এটা হচ্ছে নুট কালারের মধ্যে থাকবে। দেখুন কতটা সেরা কালেকশন, এগুলো রাজকীয় ড্রেসের কালেকশন। এক কথায় এগুলো হচ্ছে সব রাজকীয় ড্রেসের কালেকশন। বেস্ট প্রাইসে কিন্তু আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসগুলো। এটা অ্যাশ কালার। প্রথমে আমরা হচ্ছে পেঁয়াজ কালারের ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালারের ড্রেসটা থাকবে, অনেক সুন্দর থাকবে এই ড্রেসটা। ওয়াও, দেখুন ড্রেসটা অরিজিনাল পাকিস্তানি। এই ড্রেসগুলো হচ্ছে অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, রাজকীয় একটা লুক পাচ্ছি আমরা। দেখুন এটার যে নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। 2025 সালের সেলিব্রিটিদের সেরা ড্রেস। এবং টার্সেলগুলো দেখুন কতটা প্রিমিয়াম টার্সেল থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা। নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখাই দেয়, এক দেখাতে আপনাদের ভালো লাগবে। যে কোনো ব্রাইডাল ফাংশনে, যে কোনো পার্টি ওকেশনে এগুলো পরে যেতে পারবেন। রিয়েল কামদানের কাজ করা হয়েছে এবং নেকটা পুরোটা হচ্ছে রিয়েল স্টোন, ঝাড়খান স্টোনের কাজ, রিয়েল পার্লের কাজ করা হয়েছে। দূর থেকে আবারও দেখিয়ে দিচ্ছি। এটা নুটস বাই আর্মিলিয়া লাক্সারি শিপন কালেকশন, 2025-এর সেরা কালেকশন থাকবে এটা। Original Pakistani dress, authentic Pakistani dress. তো এখন দেখা যাচ্ছে আপনাদেরকে সালোয়ারটা। সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নের সেলফের ওয়ার্কে ডিজাইন করা এবং স্লিভসটা ওয়াও, দেখুন স্লিভসের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর স্লিভসের ডিজাইন থাকছে। আর দুপাট্টাটা তো সেরকম দুপাট্টা থাকবে। এই দুপাট্টাগুলা ফ্যান্টাস্টিক দুপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এই ড্রেসের সাথে যে দুপাট্টাটা থাকছে অরিজিনাল পাকিস্তানি নুটস বাই আর্মিলিয়া ক্যাটালগের আজকে খানদানের রাজকীয় সেলিব্রিটিদের পার্টি ওয়ারগুলো দেখাচ্ছি। আর এটা আসবে হচ্ছে ফুল দুপাট্টাটা। দুপাট্টাটার যে বর্ডার সম্পূর্ণ হচ্ছে অর্গানজা প্যানেলে কাজ করা, জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করা হয়েছে, স্টোনের কাজ করা হয়েছে। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য থাকবে। এগুলো 10-এর উপরে সেলিং প্রাইস আছে। এই ড্রেসগুলোর 10-এর উপরে কিন্তু সেলিং প্রাইস আছে। এখন আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটার কালারটা হচ্ছে অ্যাশের মধ্যে থাকবে। দারুণ কম্বিনেশনের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এটা নিচের বর্ডার লাইন আর ফুল বডিতে কিন্তু কাজ করা। এটা আসবে হচ্ছে সালোয়ার। এটা সালোয়ারটা থাকবে সেলফ ওয়ার্কের কাজ করা এবং স্লিভসগুলো প্রত্যেকটাই দুর্দান্ত, প্রত্যেকটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে থাকছে এবং কালারগুলা এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে আজকের ড্রেসগুলো, কেউ মিস করবেন না। এই যে এইটা হচ্ছে ফুল দোপাট্টাটা থাকবে। দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত সুন্দর থাকছে এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে।
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে, চমৎকার ডিজাইন, সেরা ডিজাইনের মধ্যে। হচ্ছে গলার ডিজাইনটা থাকবে এবং ফুল বডিতে কিন্তু সুন্দর করে ডিজাইন করা হচ্ছে। এটা ডিপ গোল্ডেন টাইপসের একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা, অফ হোয়াইট ক্রিম গোল্ডেন বলতে পারে কালারটাকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 7000 টাকা। 7000 টাকায় এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, সেরকম কালেকশন। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা আরো সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। দোপাট্টার ডিজাইনগুলো দেখছেন আপনারা কতটা দারুণ, সেলিব্রিটিদের ড্রেস, আনকমন ডিজাইন এগুলো। প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি নুরস বাই আর্মেলিয়া ক্যাটালগের আজকে লাক্সারি শিফন কালেকশন। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, দারুণ কম্বিনেশন। জাস্ট দেখুন কত সুন্দর, ওয়াও। এই পাশটাতে কিন্তু সিল্কি কাপড়ের উপরে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এগুলো সব 2025 সালের সেরা ডিজাইন। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে স্লিভস, এটা স্লিভস। এরপরে আরো একটা কালার আছে। এই ডিজাইনের প্রত্যেকটা কালার সেরা, এই ডিজাইনের প্রত্যেকটা কালার সেরা। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। আপনি যদি 2025 সালের সেরা ড্রেস দেখতে চাচ্ছেন তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য একদমই পারফেক্ট। এরপরে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের আর কোনো ড্রেস বের হয় না, এটাই কিন্তু একেবারে লেটেস্ট ডিজাইন, এটাই কিন্তু একেবারে নতুন ডিজাইন। বিয়ের সিজনের সেরা ড্রেস থাকবে এগুলা। এটা নোট কালারের মধ্যে, এই ড্রেসটা থাকবে হচ্ছে নোট কালারের মধ্যে, একেবারে ডিপ নোটের মধ্যে থাকছে। 7000 টাকা প্রাইস থাকবে আপনাদের জন্য, 7000 টাকা। নুরস বাই আর্মিলিয়া লাক্সারি শিফন কালেকশন। এটা আসবে হচ্ছে স্লিভসের অংশ, আর এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। দোপাট্টার কম্বিনেশনটা দেখুন কত দারুণ, কত সুন্দর। দেখুন দোপাট্টার কম্বিনেশনটা, বিশাল বড় মাপের দোপাট্টা। তো প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।